প্রত্যেক বছরের মতো এবছরও প্লাবিত হয়েছে ঘাটালের বিস্তীর্ণ এলাকা। টানা বৃষ্টির সঙ্গে ডিভিসির ছাড়া জলে কার্যত নাজেহাল অবস্থা ঘাটালের। জলের পরিমাণ কিছুটা কমলেও এখনও জলের তলায় অসংখ্য বাড়ি ও চাষের জমি। এমতো অবস্থায় রবিবার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখলেন সাংসদ দেব ও মন্ত্রী জাভেদ খান। বন্যা কবলিত এলাকায় দাঁড়িয়ে দেব বলেন, আমরা যতই মিডিয়ার সামনে ভাষণ দিই না কেন, যারা জলের তলায় রয়েছে তারাই বোঝে কষ্টটা কী। প্রকৃতির ওপর তো কারো হাত নেই। এখন আমাদেরকে কিভাবে মানুষকে সাহায্য করা যায় সেটা নিয়ে ভাবতে হবে। কেউ কাউকে দোষারোপ করে সময় নষ্ট না করে মানুষের পাশে দাঁড়ানো দরকার।
এবং আজকে নয়, বছরকে পর বছর আমাদের চেষ্টাকে মানুষের কষ্ট কীভাবে ভাগ করে নেওয়া যায় এবং মানুষকে এই সময় কীভাবে পরিষেবা যেন দেওয়া যেতে পারে। এবং অনেক বাড়িগুলো জলের তলায় আছে, দেখতেই পাচ্ছেন, এবং অনেক বাড়িতে বাচ্চারা আছে, খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে, সেই ত্রাণের জিনিসগুলো যেন আমরা পৌঁছতে পারি, এইটাই চেষ্টা।
দাদা, ত্রাণ নিয়ে মানুষের মধ্যে একটা হাহাকার, একটা মানে ত্রাণ নিয়ে সমস্যা, কি বলবেন?
দেখুন, এটা সত্যি, কারণ কতগুলো মানুষ, কতগুলো বাড়ি জলের তলায় আছে, কিন্তু আমাদের চেষ্টা কে যেই যেই বাড়িগুলো পৌঁছতে পারেন, যেই যেই বাড়িগুলো থেকে আক্ষেপ বা কষ্ট মানে এ আছে, সেই বাড়িগুলো পৌঁছে তাদের আক্ষেপ, তাদের ক্ষোভটা, তাদের কষ্টটা যেন আমরা ভাগ করে নিতে পারি।
অপরদিকে মন্ত্রী জাভেদ খান বলেন, এলাকায় বোট সহ যাবতীয় মেশিনারির ব্যবস্থা করা হয়েছে। এখনকার মানুষের যা কিছু প্রয়োজন রয়েছে তা দেওয়া হবে।
দেখুন, পুরো প্রশাসন ঝাঁপিয়ে পড়েছে এবং যতটা বোট দরকার আছে সবই আমরা ব্যবস্থা করছি এবং ব্যবস্থা হয়ে আছে। এইখানে দেব এসেছে, আমি এসেছি এবং আমাদের আরও সব আধিকারিকরা আসছেন, ঘুরছেন। আমার ডিজি সিডি এসেছেন, তার সঙ্গে কন্ট্রোলার এসেছেন। যা প্রয়োজনীয়তা আছে মানুষের সেটা পূরণ করবার চেষ্টা করা হবে। কিন্তু এত বড় একটা এরিয়া যেখানে প্রত্যেকটা ঘাটালের কিরম যে জিপি এফেক্টেড হয়ে গেছে, সেই জায়গায় কিন্তু আমরা রাতারাতি কিছু করতে পারবো না। চেষ্টা করছি যাতে মানুষের পাশে দাঁড়ানো, সেটাই আমাদের মানবিক সরকার, আমাদের নেত্রীর সেটাই আদর্শ আছে, সেই আদর্শের উপরে আমরা কাজ করছি।
এদিন মন্ত্রী জাভেদ খান ও সাংসদ দীপক অধিকারী ঘাটাল থেকে স্পিডবোটে চেপে ঘাটালের অজবনগর এলাকায় যান, মানুষের সাথে কথা বলেন এবং ত্রাণের ব্যবস্থা করেন। ঘাটাল থেকে শান্তনু পানের রিপোর্ট, Onkar Bangla.